তো আজকে আমি তোমাদের সাথে হচ্ছে জাস্ট আমাদের যে পড়ো HSC & Admission যে পেজ আছে সেই পেজে 300K হয়ে গেছে এবং আমাদের যে লাইভে 13K ছিল। যদি তোমাদের কাছে এখন এটা কম লাগে, বাট এটা অনলাইনে একটা সময় অনেক কিছু ছিল, অনেক বেশি একটা ব্যাপার স্যাপার ছিল। তো আমরা তোমাদের সাথে এখন যেহেতু তোমাদেরকে খাওয়াতে পারছি না, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আমি কোনো না কোনো এক সময় তোমাদের সাথে ইনশাল্লাহ দেখা করবো, তখন হচ্ছে তোমাদের সাথে কিছু না কিছু আপ্যায়ন করবো, ঠিক আছে? চলো, তো বিষয়টা বুঝতে পেরেছো যে আমার সাথে আছে আমাদের মানবিক বিভাগের মানবিক বিভাগের বস এবং ভার্সিটি অ্যাডমিশনের সাধারণ জ্ঞানের খুবই জনপ্রিয় শিক্ষক জাকির ভাই, মানবিকের ইতিহাস এবং ইসলামের ইতিহাস নেবেন, এবং আমাদের আইসিটির বস মাজার ভাই আছে। তো আমরা তিনজন মিলে আজকে আমাদের যে 300 কে তোমাদেরকে সাথে নিয়ে, আর সমাবেশ করবে না, তোমাদেরকে সাথে নিয়ে আমাদের যে 300 কে হয়েছে সেটি উদযাপন করলাম। তোমরা একটা হাতে তালি দিয়ে আমাদের জন্য শুভকামনা জানাও এবং আমাদের জন্য দোয়া করবা যেন পড়ো প্ল্যাটফর্ম বুমবাংলা সার্ভিস পড়াশোনা মূল বিষয়গুলো নিয়ে কাজ করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। কেক আমি কাটি ফেলি না, সবাই মিলে? ওকে, ঠিক আছে।
লাইফ থেকে কাটবেন না।
তোমরা মনের খাওয়ায় বড় খাওয়া, ঠিক আছে? তোমরা না খেতে পারলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? সবাইকে আমি দিলাম, ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ক্লাস। এখন নষ্ট হয়ে যাবে।
সবাই এই বুঝতে পেরেছো আমাদের তাহলে 300 কে হয়ে গেছে পড়াতে, এই কারণে আমরা এই কেকটি কাটলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।